চব্বিশের জুলাই উত্তর সময়টাতে কেমন আছে, এটাই মূলত। চব্বিশের জুলাই পর্যন্ত একটা অবস্থা ছিল আমাদের, চব্বিশে জুলাই পরবর্তীতে আরেকটা ফেজ চালু হয়েছে। চব্বিশ জুলাইতে আমাদের যে অর্জন এবং সকলে মিলে, আমি কিন্তু আরো অনেক জায়গায় কথা দিলে আমাদের এটির একটা পিছনের একটা স্টেজ রিহার্সেল যদি আপনি বলেন যে নব্বইয়ের গণ অভ্যুত্থান, ওই সময়ের কিন্তু আন্দোলনটা আমার মনে হয় আজিজ ভাইয়ের মনে থাকবার কথা। সেখানে কিন্তু রাজনৈতিক দলের সাথে হয়নি, ছাত্র সংগ্রাম পরিষদের ব্যানারে হতো এবং সবগুলো রাজনৈতিক দল সেখানে অংশগ্রহণ, সেটি সফলতা পেয়েছিল এরশাদ পতনের মধ্য দিয়ে। তো এটা ছিল একটা এক্সপিরিয়েন্স। আমরা দেখেছি যে দলীয়ভাবে যখন কোনো আন্দোলন হয়, এটি নানান রকমের চরিত্র তৈরি হয়ে যায়। আমাদের এই চব্বিশের অভ্যুত্থানের সময়ে এই যে অকুতোভয় আপোষহীন তরুণ যে ছেলেগুলো সামনে এসছে, ওদেরকে বিশ্বাস করে মানুষ, সাধারণ মানুষ, রাজনৈতিক প্রতিষ্ঠান সবাই কিন্তু তাদের তাদেরকে সামনে দেয়াতে এই যে জামাত শিবির বা জঙ্গিবাদী ট্যাগ না দিয়ে কাজটা আগানো গেছে। কারণ আমার যতদূর মনে পড়ে শেষ সময় পর্যন্ত তৎকালীন প্রধানমন্ত্রী কিন্তু তাদেরকে কোমলমতি ছাত্রই বলতে হয়েছে, কারণ ছাত্র ছিল, মা বাবারা রাস্তায় নেমে গেছেন তাদের সাথে, শিক্ষকরা নেমে গেছেন, তাদের বন্ধুবান্ধবরা নেমে গেছেন। তো সেই কারণে আন্দোলনের শুরুটা ছিল একরকম করে, আন্দোলনটা পরবর্তী এক জায়গায় গেছে এবং এটা একটা সময়ে সময়ে পরিবর্তনের পরেই কিন্তু একটা রাজনৈতিক চরিত্র ধারণ করেছে, একটা আদর্শিক অবস্থান। প্রথম কিন্তু ছিল আমার একটা ডিমান্ড বেসড, একটা নিজস্ব ডিমান্ড বেসড অর্থনৈতিক ব্যবস্থাপনার একটা সম্ভব মানে কোটা বিরোধী আন্দোলন হচ্ছে আমার চাকরির সুযোগটা সীমিত হয়ে যাওয়া, এটাকে অবারিত করবার সংগ্রাম। তার মানে আমার একটা অর্থনৈতিক ব্যবস্থাপনার দাবি কিন্তু পরবর্তীতে হলো যে আমরা এক দফা, মানে যেহেতু উনি মানছেন না, নানানভাবে কথাবার্তা বলছেন, এগুলো করার কারণে এবং দীর্ঘদিন থেকে রাজনৈতিক প্রতিষ্ঠান, সামাজিক প্রতিষ্ঠান, অনেক প্রতিষ্ঠানের নানান রকমের মানে ক্ষোভ বিক্ষোভ পুঞ্জীভূত হয়েছিল, এগুলো এক জায়গায় আউটবাস্ট করবার এককভাবে সুযোগ ছিল না, যে কারণে এই ছাত্রদের নেতৃত্বটাকে সামনে রেখে এই এই সংগ্রামটি কিন্তু অনেক বেশি পোক্ত হয়েছে এবং তাদের কারণে ছাত্র তদানীন্তন সরকার যেভাবে এগুলোকে খুব শক্তভাবে কিছু বলতে পারেননি, তদানীন্তন রাজনৈতিক প্রতিষ্ঠানগুলো তাদের সাথে মিলতেও তাদের অসুবিধা হয়নি। কিন্তু পরবর্তী সময়ে এসে যেহেতু এটি একটি সরকার পরিবর্তনের আন্দোলন প্রথমে ছিল না, তাদের ডিরেকশন, তাদের ফিলোসফিগুলো চিহ্নিত করা ছিল না, তারা পরবর্তী সময়ে অনেকগুলো বিষয় বলছেন এবং নিশ্চয়ই এগুলো ভালোর দিকেই অনেক কিছু আছে।
কিন্তু এই যে লম্বা স্রোতে প্রায় এক বছর সময়ে তরুণ এরা যারা নেতৃত্বে ছিলেন সকলেই তরুণ। আমি আরও একটি টেলিভিশন এক সময় এই গত সপ্তাহে বলেছি যে অপিনিয়ন অনেকে দ্বিমত করতে পারেন এটার সাথে। আমি বলেছি যে আমার একটা আকাঙ্ক্ষা ছিল, আমরা ধানমন্ডিতে ছিলাম ওই আন্দোলনটার সময়, আশপাশের বাড়িগুলোতে মাঝখানে পুলিশ, এক পাশে সরকারের পক্ষীয় লোকজন, আর সাত মসজিদ রোডটা পুরো দিন রাত কিন্তু এই ছাত্রদের দখলে থাকতো, তারা সবসময় এখানে থাকতেন এবং পাশে বাড়ি দলমত নির্বিশেষে প্রত্যেকটা মানুষ ছাত্রদেরকে সহায়তা করেছে, পানি খাইয়েছে, এটা করেছে। এই যে অনুভূতি ছিল, আগ্রহ ছিল, আকাঙ্ক্ষা ছিল, এই আকাঙ্ক্ষার ফলশ্রুতিতে যে পরিবর্তন কাম্য ছিল, এটি কিন্তু এখন দৃশ্যমান নয়। এটি এটি হচ্ছে বেদনার জায়গা। সেটি ছিল এই ছাত্রগুলো যে পরিবর্তনটা এনে দিল, ওনাদের মতো লোক, আমরা তো রাজনীতির কথা বলি না, রাজনীতির কথা যারা বলেন তারা বলেন, কিন্তু আমরা উপলব্ধি করেছি ষোলো বছর সতেরো বছর অনেক মানুষ নিরন্তরভাবে পরিশ্রম করেছেন, সংগ্রাম করেছেন, তারা সফলতা আসে না, সফল রিলে রেসের মতো শেষ মুহূর্তে এসে এটা হয়েছে। এবং ওই সময় তার লিডটা কার হাতে ছিল? ছাত্রদের হাতে ছিল। যে কারণে আমরা তাদেরকে একটু আলাদা করেই ভালোবাসবো, শ্রদ্ধা, তাদেরকে আর আলাদাভাবে স্নেহ দেখব বা মনে করব যে তারা আরও ভালো হবেন, ভালো যাবেন। কিন্তু এখানে মাঝখানে না, এটা একটা কারণ, যে কারণেই আপনার প্রশ্নটা যে আমরা চাওয়া পাওয়ার মধ্যে ব্যত্যয় হয়েছে কিনা, হয়েছে। আমি দু তিনটা উদাহরণ দিতে চাই, কাউকে ছোট করবার জন্য না, আমি সংশোধন করবার জন্য বলবো। এই তরুণ সংগ্রাম এবং তাদের সফলতা, এই সফলতা যদি যৌক্তিকভাবে চূড়ান্ত পর্যায়ে যদি না যায়, এই সফলতার ধারাবাহিকতায় যদি না যায়, এবং এটি কিন্তু খুব বিকল্প, খুব মানে পরিবর্তনশীল কিছু করে আমি সমাজকে একদিনে পরিবর্তন করতে পারবো না। মোটামুটিভাবে একটা চিন্তা সামনে নিয়ে যদি আমরা এগুতে পারি, একটা রাজনৈতিক কাঠামোর মধ্যে একটা সরকারকে যদি নিয়ে যেতে পারি, এই ছেলেদের সফলতা কিন্তু পরিপূর্ণ মাত্রা পাবে তখন। এবং সেখানে ত্রুটিটা কোথায় হয়েছে, আমি আমি যেটা উপলব্ধি করেছি, ত্রুটি হয়েছে যারা তাদেরকে নেতৃত্ব দিচ্ছেন। এই এক বছরের মধ্যে আপনি খেয়াল করেন, ছাত্রনেতাকে এই যে তার তাদের যেটা এনসিপি যারা আছেন তাদের এখান থেকে তাদেরকে বহিষ্কার করতে হয়েছে, তার মানে মতদ্বৈধতা হয়েছে। আর অনেকগুলো মেয়ে যারা সামনে থেকে নেতৃত্ব দিয়েছিল এবং মহিলা বা এই মানে মেয়েদের অংশগ্রহণ যারা অনেকটাই গুরুত্বপূর্ণ ভূমিকায় নিয়ে এসেছিল সামনের কাতারে, এদের অনেকের মধ্যে মতদ্বৈধতা দেখা গেছে। এর কারণ হচ্ছে যে প্রথমে কিন্তু আদর্শিক একটা অবস্থান তৈরি করা হয়নি, নানান মত পথের মানুষ সাথে একসাথে এসেছিলেন। এখন আমরা কয়েকজন যে চিন্তা করছি, সকলের মধ্যে এই চিন্তার সমান সমান ট্রান্সমিশন আছে কিনা। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমি যেভাবে চলছি সেই চলাতে আমার অন্য কেউ ক্ষতিগ্রস্ত হচ্ছে কিনা। আমি ছোট্ট দুটো উদাহরণ দিব এই কারণে, এটা আমি কাউকে ছোট করবার জন্য প্রচুর প্রচারিত দুটো কথা বলতে চাই। একটা হচ্ছে যে ওই যে একজন উপর ছাত্র উপদেষ্টা, তাই ওই যে হাঁসের মাংস খেতে যায়, উনি নিজে কথাটা বলেছেন। এই আমি মনে করব এটি, আমি তাকে ছোট করবার জন্য বলছি না, আমি বলবো যে এইসব জায়গাগুলো থেকে সংশোধনের পথ যেন তৈরি হয়। এই ছেলের চিন্তা করবার সুযোগ হয় নাই যে আমি যাদের সাথে নিয়ে কাজ করেছি, যাদের নিয়ে সংগ্রাম করেছি, তারা কি সবাইকে এরকম হাঁসের মাংস খেতে পায় কিনা, তারা কি রাতের বেলা খেতে না পেলে ওয়েস্টিনে যেতে পারে। ও তার নিজের মুখের বক্তব্যগুলো বলছি আমি, আমি তার প্রতি যথেষ্ট স্নেহ মমতা রেখে বলছি, কারণ তার সংগ্রামের সময়টা আমরা দেখেছি, তাদেরকে ডিবি অফিসে যে নির্যাতন করা হচ্ছে সেগুলো আমরা দেখেছি। সে কারণেই বলছি যে এই যে ভুলটা করেছে এখান থেকে সংশোধন হওয়া উচিত, হয়ে আমার বোঝা উচিত আমার সঙ্গী সাথী আর কীভাবে আছে, আমি একটা নতুন ব্যবস্থাপনায় যাব। সেখানে আমি আরও একটা জায়গায় বলেছি, আমি প্রথমেই আমি এটাতে একমত অবশ্যই হব না, যত যাই আপনারা বলেন না কেন, এত বড় বড় অফিসে এই ছাত্রদের রাজনৈতিক প্রতিষ্ঠান করবার নামে করাটা, তার মানে সুদীদের কাছে আপনি প্রথমেই নিজেকে জিম্মি করছেন। আপনি অনেক কিছু আপনার মতো করে বলতে পারবেন না। আজকে যে কথাটা সামনে আসছে না, আরও ছ মাস পরে আট মাস পরে যে সামনে আসবে না তার কোনো নিশ্চয়তা নেই। এবং তখন কিন্তু ভবিষ্যতের তারুণ্য, আমার এই দেশের সবচেয়ে শক্তিমান যে সম্প্রদায়টি আছে সেটি কিন্তু ক্ষতিগ্রস্ত হবে এই সম্প্রদায়, এই ছাত্ররা যদি পথার হয়।
জি জি মিস্টার এম এ আজিজ, আপনার দেখা একটু ভিন্ন, সাংবাদিক হিসেবে ন্যাচারালি উনি হয়তো কিছুটা নির্দোষ, নির্মোহ, নিরাসক্ত ভাষায় কথা বলেছেন।
ধন্যবাদ আপনাকে। শাকিল ভাইয়ের সাথে বিদেশেও ভ্রমণ করেছি, আমার খুব ঘনিষ্ঠ, খুবই ভালো। তা আমার বক্তব্যটা একটু কিছু কিছু জায়গায় একটু ভিন্ন হবে। ধরেন ছাত্রদের ব্যাপারে শাকিল ভাই যেটা বলছে, আমি বলবো বাহান্ন সাল থেকে শুরু করে চব্বিশ পর্যন্ত যত আন্দোলন হয়েছে, এমনকি মুক্তিযুদ্ধ সহ সব আন্দোলনে অগ্রভাগে ছিল ছাত্ররা। এবারে ছাত্রদেরকে পরিকল্পিতভাবেই হোক যেভাবেই হোক না কেন, এই এই আটটা জেনারেশন, আমি বলবো ক্লাস এইট থেকে মাস্টার্স পর্যন্ত, এই ছাত্রদেরকে আমার মনে হয় যে বিতর্কিত করার জন্যেই প্রত্যেকটা মিনিস্ট্রিতে বসিয়ে দেওয়া, বিভিন্ন কমিশনে বসিয়ে দেওয়া, অর্থাৎ ওই হাঁসের মাংসের স্বাদ পাওয়ার রাস্তা খুলে দেওয়া, হ্যাঁ, এগুলি করে এই জেনারেশন গ্যাপ তৈরি করে দেওয়া হয়েছে। বিজ্ঞানের যুগে ছাত্রদেরকে স্কুলে পড়াশোনা, বিশ্ববিদ্যালয়ে যাওয়ার চাইতে তাদের উদ্যোক্তা হতে বলা। ডক্টর মোহাম্মদ ইউনূস কোনোদিন বলে নাই যে বাবা তোমরা লেখাপড়াও করো এটাও করো, বলছে উদ্যোক্তা হও, সবাই উদ্যোক্তা। উদ্যোক্তা হবে কেমনে? তিনি নিজেই তো উদ্যোক্তা হয়ে সব লয়ে গেছেন গিয়া, অনেক কিছু লয়ে গেছেন গিয়া। যাক, সে জায়গায় আমার কথা না। আমার বক্তব্য হচ্ছে, ধরেন সামনে একটা বছর বেশি হয়ে গেল, দেশটা তো আলটিমেটলি নির্বাচনে যাবে, নির্বাচিত ব্যক্তিদের হাতে সরকারটা যাবে, কারণ দেশ তো চলছে না। উনি ব্যবসায়ী মানুষ, বোঝেন যে ব্যবসা নাই, বিনিয়োগ নাই, মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত চলে গেছে, নিম্ন মধ্যবিত্ত গরিব হয়ে গেছে, বেকারত্ব বাড়ছে, চাকরি ওপেনিং নাই, অনেক কিছু।